তো কীরকম কাজ শিখেছে তোমরাই বিচার করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি গাইস ভাইয়ের কিন্তু কাজ কমপ্লিট, ঠিক আছে, সময়ও শেষ, তিন মাস হয়ে গেল এই ভাই এখানে আমার এখানে কাজ শিখতেছে। তো এ কিন্তু ফাইনালি চলে যাচ্ছে বাড়ি বাড়িতে কালকে। দেখুন কীরকম কাজ করতেছে। এই হেয়ার কাটিংটা, পুরো হেয়ার কাটিংটা এ করলো, কিন্তু কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন তিন মাস হয়ে গেল কিন্তু এই ভাই এখানে কাজ করতেছে। তো এখন উপরের চুলটা কাটতেছে, দেখুন জিরো ডিগ্রিতে কাটবে। কতটা কাজ শিখেছে দেখুন। যারা আসতে চাচ্ছে আমার এখানে তারা দেখুন যে এই ভাইটা কিন্তু যখন প্রথম এসেছে তারও ভিডিও আমি ছেড়েছি, এখন সে কিন্তু বাড়িতে চলে যাবে, তারও ভিডিও আমি ছাড়তেছি। তো কীরকম কাজ শিখেছে তোমরাই বিচার করবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখুন ভাই, তোমার বাড়ির জন্য কোথায়?
দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর।
ও, দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর। জয়নগর থেকে এসে তিন মাস থেকে আমার এখানে কাজ শিখলো। তো এখন কিন্তু কাজ কমপ্লিট, কোর্স কমপ্লিট, এখন বাড়িতে যাবে। আগামীকাল এগারো তারিখ বাড়িতে যাচ্ছে। আরও আসবে ভাই বলেছে, আমার এখানে থেকে কাজ করবে, ঠিক আছে। এখন এই বাড়িতে গিয়ে কিছুদিন সময় কাটিয়ে আসবে, এসে কিন্তু আমার দোকানে কমিশনে কাজ করবে। জিরো ডিগ্রিতে কাটতেছে, দেখুন জিরো ডিগ্রিতে তিন সাইডে কাটতে হয়, তো সেই সূত্র অনুযায়ী কাটতেছে। চুলটা এক লেভেল থাকবে।
ফাইনালি গাইস হেয়ার কাটিংটা কমপ্লিট করে ফেলেছে। দেখুন একদম একাই কিন্তু এই হেয়ার কাটিংটা করেছে। দেখুন কেমন হয়েছে, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর ভাই তুমি তো মানে বাড়ি যাচ্ছ তাই তো?
হুম,
কালকে এগারো তারিখ।
কালকে এগারো তারিখ।
আচ্ছা, তুমি কতদিন হইলে এখানে?
এখানে তিন মাসের একটু বেশি হয়েছে।
আচ্ছা, তো কেমন কাজ শিখলে এখানে?
না, এখানে যা কাজ শিখেছি মোটামুটি একটা মানে দোকান চালানো যাবে আর কি।
আচ্ছা,
মানে এখানে যা কাজ শিখেছি আর কি, আর এই যা মানে এরকম যে জিনিসপত্র থাকলে একটা মানে দোকান চালানো যাবে।
দোকান চালানো যাবে।
হুম।
তুমি এখানে কত টাকা দিয়েছো কাজ শেখার জন্য?
না, এখানে আমি টাকা দিইনি, প্রথমে এসেছিলাম তো টাকা দিইনি।
আচ্ছা, তাহলে কাজ তোমার কমপ্লিট তো?
কাজ কমপ্লিট।
আর কিছু বাকি রয়েছে?
আর বাকি বলতে ওই স্ট্রেটনিং কালার টালার একটু বাকি আছে। প্রসেস সব জানা আছে, শুধু এবার মানে প্র্যাকটিক্যালি করলে হয়ে যাবে।
আচ্ছা, তুমি হ্যাঁ।